Disclaimer: this channel does not promote any violent, harmful, or illegal activity. All contents provided by the channel are meant for educational purpose.
ও হলে তাহলে গোটা দেশ, আমরা একা পশ্চিমবঙ্গের লোক কেন জ্বলবো, ও জ্বলুক, গোটা দেশ জ্বলুক, তাহলে ভালো হবে।
ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
আমাদের মুখ্যমন্ত্রী বলছেন চা চপ ঘুগনি বিক্রি করতে বা চাকরি করার থেকে ভালো নিজের বিজনেস শুরু করতে, টাকা আছে। এটা নিয়ে আপনি কী বলবেন?
দেখো, এই এমন একটি মুখ্যমন্ত্রী আমি যাকে নিয়ে না সত্যি কথা বলতে গেলে ছোটোবেলা থেকে দেখে দেখে না আমি ফেড আপ হয়ে গেছি, বিশ্বাস করো। আমার না এখন এক এক সময় মনে হয় আমরা একা কেন জ্বলবো, ও ওকে না মুখ্যমন্ত্রী না হোক প্রধানমন্ত্রী বানানো উচিত। আমরা তো এতদিন একা জ্বলেছি, আমরা একা কেন জ্বলবো, গোটা দেশটাই জ্বলুক, ভালো হবে। ব্যাপারটা হচ্ছে এই এমন একটা মেয়ে ছেলে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে কি বলবো, যেটা হচ্ছে মেয়ে ছেলে হচ্ছে এটা। আমার তো এখন মনে হয় ও প্রধানমন্ত্রী হওয়া খুব ভালো। ও হলে তাহলে গোটা দেশ, আমরা একা পশ্চিমবঙ্গের লোক কেন জ্বলবো, ও জ্বলুক, গোটা দেশ জ্বলুক, তাহলে ভালো হবে। আর সেকেন্ড হচ্ছে ও নিজে ওই নবান্নটা ছেড়ে দিক না। যারা এত কষ্ট করে তোমার এত লাখ লাখ টাকা খরচা করে এমবিএ করছে, তারপর কি বলে তোমার ইঞ্জিনিয়ারিং পড়ছে, তারপর এম এ বিএড করছে, করে চপ ঘুগনি বিক্রি করার জন্য। তা উনি তো ওনার বাড়ির লোকগুলোকে তো তো তাহলে চপ চপের বিজনেস শুরু করে দিতে পারতো তো। তাদেরকে সব এমএলএ এমপি বানিয়েছে কি করতে, ওদেরকে তো চপ চপের দোকান কালীঘাটের সামনে বড় চপের দোকান ঘুগনির দোকান করে দিতে পারতো তো, ভালো, আরও ভালো চলতো, ইনকাম করতে পারতো। তুমি নিজের বেলা আটি আটি আর পরের বেলা চামচি কাটি, তাই তো? মানে কি, আর নিজের বেলা আটি সুটি আর পরের বেলা চামচি কাটি। তা তা এতে তোমার নিজেরটা বেলা তুমি খুব ভালো বুঝে নিয়েছো, আর আর পাবলিকের বেলা তখন চা ঘুগনি বিক্রি করবে, যাদের বাবা মা সারা জীবনের পয়সা দিয়ে শ্রম দিয়ে একটা বাচ্চাকে বড় করছে, পড়াচ্ছে, এত কষ্ট করে, মানে এত কষ্ট করে তারা যখন আজকে কি বলবো মানে তাদের সবটা সবটুকু দিয়ে দিচ্ছে, তা সেই জায়গায় এসে তারা যখন দেখবে আমার বাচ্চা চা ঘুগনি বিক্রি করবে আর তুমি ভালো বেশ গাড়ি চড়ে একদম দশখানা পেছনে তোমার সামনে গাড়ি, দশখানা পেছনে গাড়ি, স্করপিও চড়ে তুমি ঘুরে বেড়াবে, তখন নিজের বেলাতে তো তুমি আসো, তুমিও চপ বিক্রি করো, ওকে কালীঘাটের দোকান খুলে দেওয়া হোক না, একটা চপ আর ঘুগনি আর চায়ের দোকান খুলে দেওয়া হোক, তাহলে বুঝবে বেকার ছেলে মেয়েদের যন্ত্রণাটা কেমন। আমি বলেছি না এরকম মন্ত্রী, এরকম আন তুমি কোত্তা গোটা ভারতবর্ষে কোথাও পাবে না।
আমরা চন্দনের সাথে আমি স্মৃতি, SS Media.